গায়ের রং কালো, তাই তার নাম কালো মানিক। দেখতে যেমনই হোক লালন পালন করছেন সন্তানের মতোই। যদিও এটি কোনো মানব সন্তান নয়, কালো কুচকুচে রঙের একটি ষাঁড়। ভালোবেসে এই গরুটিকে সবাই ডাকে কালো মানিক। ৩৫ মণ ওজনের ফ্রিজিয়ান জাতের গরুটি বিক্রির জন্য নয়, কোরবানি ঈদ উপলক্ষে শখের গরুটি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে উপহার দিতে চান এটির মালিক সোহাগ মৃধা।
সে গ্রহণ করুক আর না করুক, এটা আমার ইচ্ছা।
পেশায় কৃষক সোহাগ মৃধার বাড়ি পটুয়াখালী জেলার মির্জাগঞ্জ উপজেলার উত্তর ঝাটিবুনিয়া গ্রামে। ইউনিয়ন বিএনপির একজন কর্মী তিনি। আওয়ামী লীগের আমলে ২০২৩ সালে শেখ হাসিনাকে এক কৃষকের গরু উপহার দেওয়ার খবর দেখে তারও ইচ্ছা জাগে খালেদা জিয়াকেও একই রকম উপহার দেওয়ার।
আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনার গরু দিয়েছে, তারপরে এক কৃষক, তারপরে আমার ওইভাবে গরু ছিল, আবার দেখি আমারও, আমিও তো কৃষক, তা আমি এইভাবে তারা আমার গরুটা আমি গিফট করবো, ঈদ উপহার দিব একদিন।
গরুটি এখন লম্বায় ১০ ফুট, উচ্চতায় ৫ ফুট ৪ ইঞ্চি আর ওজন প্রায় ১,৪০০ কেজি। সোহাগ মৃধা আদৌ জানেন না খালেদা জিয়া ষাঁড়টি উপহার হিসেবে গ্রহণ করবেন কিনা। তারপরও ষাঁড়টি ঢাকায় নিয়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন। এর মধ্যে ট্রাকও ভাড়া করে ফেলেছেন।
সে গ্রহণ করুক আর না করুক, এটা আমার ইচ্ছা। তারে দেশের জন্য আমারও ওই ইচ্ছা হয়, তার থেকে ভিতরে আবেগ তৈরি হয়েছে, আমিও তারে দিব। গাড়ি করছি তিনটা, তারপরে আমার ব্যাংক পার্টি, এই গাড়িগুড়ি সাজানো যা যা লাগবে যাবতীয়, গেঞ্জি করছি ক্যাপ 50 জন লোক যাব, 50টা গেঞ্জি 50টা ক্যাপ করছি।
আমিন। আল্লাহ মেহরবানি করে আল্লাহ তিনি যে উদ্দেশ্য করে আল্লাহ গরু নিয়ে যাচ্ছেন সহি সালামতে আল্লাহ পৌঁছানোর আল্লাহ ব্যবস্থা করে দেন আল্লাহ। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।